Shall be the state language of Pakistan. রাষ্ট্রভাষা, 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 রাষ্ট্রভাষা। উনিশশো একাত্তরের পঁচিশে মার্চে আবার গর্জে উঠল নিরীহ বাঙালির উপর পাকিস্তানি শাসকের রাইফেল। সোনার বাংলাকে নিশ্চিহ্ন করার ধ্বংসযজ্ঞে মেতে উঠল। কিন্তু বাঙালি খ্যাপা দুর্বাসার মতো ঘুরে দাঁড়ালো। শুরু হলো মুক্তির সংগ্রাম।
ওখানে জুতো লাগাই দিচ্ছে।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। সে মাটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না, দে না তোরা দে না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
আমরা সুন্দর একটি মনোজ্ঞ।